শ্লোকং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তজ সিত্তরা প্রণমামি মুহুর্মুহু। Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই স্বাগত এবং সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা। জনৈক ভক্ত মাকে প্রশ্ন করলেন, মা, ভগবান লাভ কথাটির তাৎপর্য কী? মা বললেন, ভগবানের স্বরূপকে জানা এবং তার সঙ্গে ঘনিষ্ঠ সম্বন্ধ অনুভব করা এবং ধীরে ধীরে তার ভাবেতে রূপান্তরিত হওয়া। পুনরায় প্রশ্ন, ভগবানকে জানার অর্থ কী? মা বললেন, জানা বলতে তার স্বরূপ সম্বন্ধে দৃঢ় ধারণা করা, তাকে সর্বদা স্থির চিত্তে চিন্তা করা আর চেষ্টা করা যাতে তার গুণগুলি ধীরে ধীরে আমাদের মধ্যে প্রতিভাত হয়। তাকে জানা মানে তাকে আত্মীয় রূপে জানা। তিনি আমাদের প্রিয় স্নেহময় পিতা, স্নেহময়ী মাতা, এইভাবে। মা, তাহলে ভগবানকে কিভাবে পাওয়া যায়? মা বললেন, তাকে পাবার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে জপ ধ্যান করলে পাবে। তারপর ঠাকুর বলেছেন, কোনো একটা বিশেষ ভাব আশ্রয় করতে হয়। সাধারণত শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই ভাবগুলি আশ্রয় করলে তবেই ভগবানকে লাভ করা যায়। জনৈকের পুনরায় প্রশ্ন, ভগবান পেতে হলে কি খুব কষ্ট করতে হয়? মা বললেন, হ্যাঁ, তা তো হবেই। কষ্ট না পেলে তো সবাই তার দেখা পেত। কষ্ট বলেই তো সবাই পায় না। চাকরি করতে হলে কষ্ট হয় না? সবাই কি চাকরি পায়? প্রথা আছে কাশীতে বিশ্বনাথের মন্দিরে বিশ্বনাথ দর্শন করে যেখানেই হোক বসে একটু জপ করতে হয়। কেউ কোনো মতে একবার জপ করেই উঠে পড়ে, না উঠেই বা করবে কি? বেশিক্ষণ চোখ বন্ধ করে বসে থাকলে গরু গুতিয়ে তুলে দেবে, অর্থাৎ সংসারের টানে সেই দিকে ছোটাবে। তাহলে সংসারের থেকে ভগবানকে কিভাবে ডাকবো? মা বললেন, ঠাকুরের কথা। ঠাকুর বলেছেন, ভগবানকে এক হাতে ধরে আর এক হাতে সংসার করো। ভক্ত আবার জিজ্ঞেস করলেন, মা, আমরা তাকে ডাকছি, তিনি কি শুনতে পাচ্ছেন?
মা বললেন, নিশ্চয়ই তিনি শুনছেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি উত্তর দিচ্ছেন না। অভাব বোধ ভালোই, কোনো অভাববোধ না থাকলে কি তাকে মনে করতে? উত্তর দিচ্ছেন না অর্থাৎ তার ভিতরে কি প্রতিক্রিয়া হচ্ছে তা তুমি জানতে পারছো না। আর তুমি যা ভালো মনে করো তাতেই যে প্রকৃতপক্ষে তোমার ভালো হবে এমন কোনো কথা নেই। তিনি তোমার জন্য যা ভালো হয় তাই বিধান করুন, এই ভাব মনে রাখা সবচেয়ে ভালো। ভগবানের দিকে এগোবো কী করে? মা বললেন, ভগবানকে যত আপন বোধ হবে, মন যত শুদ্ধ হবে, তত এগোনো যায়। ভগবান যেরকম পবিত্র শুদ্ধ, যদি নিজেকে তেমন পবিত্র শুদ্ধ মনে করো তবেই তার দিকে ক্রমশ এগোচ্ছ বুঝতে হবে। ভক্তের প্রশ্ন, মা ভগবানকে কি করে দর্শন করব? মা বললেন, আমরা বলি ভগবানকে দর্শন করব, কিন্তু কোথায় গিয়ে দর্শন করতে হবে? আমরা মুখে বলি ভগবান সর্বত্র আছেন, তবু জিজ্ঞেস করি কোথায় যেতে হবে। আমাদের দেখার যন্ত্রকে পরিষ্কার করলে তবেই তাকে দর্শন করা যায়। ঠাকুর বলেছেন, চোখ বন্ধ করলেই তিনি আর চোখ খুললেই তিনি নেই। ধ্যান করলে তিনি আর ধ্যান না করলে তিনি নেই। অতএব সবার আগে মন রূপ যন্ত্রকে শুদ্ধ করতে হয়। আচ্ছা মা, অবতার পুরুষকে দেখায় কি ঈশ্বর দর্শন? মা বললেন, সাধারণ মানুষ ঈশ্বরকে সম্পূর্ণরূপে বুঝতে পারে না, কিন্তু তার অবতারের ভিতর দিয়ে ঈশ্বরের অনেকখানি দেখা যায়, পুরোপুরি মানুষ দেখতে পায় না। সুতরাং অবতার যেন জানালা, যার ভেতরে ঈশ্বরের কিছুটা দেখা যায়। যখন সে মাধ্যম স্বরূপ হয়ে যাবে তখন দেখতে পাবে। যখন মানুষ তাতে বিলীন হয় তখন মানুষের মানবরূপ ক্ষুদ্রত্বের আর কিছুই অবশিষ্ট থাকে না। জনৈক ভক্তের পুনরায় প্রশ্ন, ঈশ্বর চিন্তার পদ্ধতি কি? মা বললেন, আগে যা বললুম, তোমাদের ধ্যান জপ ইত্যাদি, তার গুণের চিন্তা, তিনি শুদ্ধ ও নিষ্পাপ, তিনি সকলের প্রতি করুণাস্বরূপ, এভাবে চিন্তা করা, তাকে ভালোবাসা, এই হলো প্রধান কাজ, এই হচ্ছে সার কথা। তারপর ঠাকুর বলেছেন যা, তার নাম গুণকীর্তন, তার ভক্ত সঙ্গে বাস বা ভক্ত সঙ্গ করা, এগুলি হচ্ছে ভগবান লাভের উপায়। ভগবান চিন্তার পদ্ধতি বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম।
কারো হয়তো শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই ভাবেতে থাকতে ভালোবাসেন বা ঈশ্বর চিন্তা করতে ভালোবাসেন। কেউ বিচার প্রবণ, সে বিচার করে জগতের এবং তার নিজের স্বরূপকে বুঝতে চেষ্টা করে, তাতেও তা ভগবানের চিন্তায় পর্যবসিত হয়। কেউ বা নানা সৎকর্মের অর্থাৎ নিষ্কাম কর্মের ভেতর দিয়েও ভগবানের চিন্তা করতে পারে। মানুষের সঙ্গে ঈশ্বরের পরিচয় করিয়ে দেন কে? মা বললেন, ঈশ্বরের সঙ্গে পরিচয় করিয়ে দেবার কোনো প্রয়োজন নেই, তিনি তোমার ভেতরেই আছেন। তিনি তোমার অন্তরের দিকে তোমার দৃষ্টি ফেরাতে চেষ্টা করছেন। পৃথিবীর মানুষ সর্বদা নানা সমস্যা নিয়ে ব্যস্ত, অন্তরের দিকে দৃষ্টি দেয় না। আমাদের দৃষ্টি অন্তর্মুখী করার জন্য কোনো কোনো অসাধারণ ব্যক্তি এই পৃথিবীতে আসেন। তিনি বলে দেন, দেখো তোমার অন্তরে তাকে দেখো। তিনিই কি আমাদের দ্বারা সব করান? হ্যাঁ, তিনিই সব করাচ্ছেন, তুমি কিছু করছো না। যদি এই জানো তাহলে নিশ্চিন্ত থাকো, কিন্তু যদি তুমিও করো তিনিও করান তাহলে হবে না। সব তার ইচ্ছায় হচ্ছে, বুঝবো কিভাবে? মা বললেন, আমরা যখন নিজের ইচ্ছাকে তার ইচ্ছায় বিলীন করে দিতে পারবো তখনই বুঝতে পারবো সব তার ইচ্ছায় হচ্ছে, তার আগে নয়। কবে তার প্রতি যথার্থ টান হবে? মা বললেন, তার কৃপা হলে তার প্রতি যথার্থ টান হবে। এখন তো হলেও চলে, যখন আর চলবে না তখন কৃপার প্রতি টান হবে। যখন কৃপার জন্য ছটফট করবে তখন হবে। একটি বাচ্চাকে কিছুক্ষণের জন্য খেলনা দিয়ে ভুলিয়ে রাখা যায়, কিন্তু কিছুক্ষণ বাদেই সেই খেলনা ফেলে মায়ের কাছে যেতে চায়। ঠাকুর, মা, স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের মতো উপস্থাপনটি সমাপ্ত করছি। আমার উপস্থাপনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ঠাকুর মাকে প্রণাম জানাতে ভুলবেন না। আমার উপস্থাপনটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং ও সকলের মধ্যে মায়ের কথাগুলি শেয়ার করে দেবেন। আর কোনো ভুল ত্রুটি যদি আমার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটাও জানাবেন, তাতে আমি পরবর্তী সময় সেই ভুল ত্রুটিগুলো শুধরে মায়ের কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করবার চেষ্টা করব। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।